Made in Korea. হ্যাঁ, না না না, ঠিক আছে ঠিক আছে ভাই, মিশা কথা বলে নাই।
আমার কোনো ভুয়া কথা আছে এখানে? হ্যাঁ, 8000।
হ্যাঁ, তাহলে 8000 টাকা।
এটা 12 12 ভাই, এটা 12 12 12।
12 12 12 12 না, খুবই সুন্দর।
এটা যেহেতু কম্বল বড় ডবল পার্ট, এটা 8000 টাকা।
এটাও 8000 টাকা।
এটা জাপানি, এটা জাপান।
আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ শিবের থেকে আপনি ক্রয় করছেন না?
এগুলো আমি শীত থেকে বাসি বাসি গুলো আমি দেখেন, এটা এই কম্বলটা আমি একদম যে নিবেন আমি এটা আটের নিচে দেবো না।
দেখেন ভাই সেরকম। আটের নিচে দিবেন না,
না, এটা ভেলভেট।
ভেলভেট না?
হ্যাঁ দেখেন, আপনি ধরে দেখেন।
হ্যাঁ ভাই, আসলে খুবই ইয়া, অরিজিনাল জাপান, খুব নরম না?
হ্যাঁ জাপান দেখেন, এটা পড়বে যে 1500।
1500 টাকা লেদারের,
আর এটা অরিজিনাল লেদার, এটা পড়বে যে 1200।
1200 টাকা, ব্ল্যাক কালারের ভিতরে সেই
একদম
5, 6, 6, 7 বছরের বাচ্চা।
গর্জিয়াস।
6-7 বছর বাচ্চার, এটা পড়বে যে একদম ফিক্স 1500।
হ্যাঁ,
এটা ইউরোপের।
1500 টাকা। যে ও বাপ রে বাপ, পিস 4000।
হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স 4000। 4000 এই 500 করে।
হ্যাঁ, 500 টাকা করে পিস।
হ্যাঁ, পরে এটা পড়বে যে একদম হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা।
এগুলো খুব লেদারের না?
হ্যাঁ, এগুলো লেদারের, এটা পড়বে 2500 টাকা সম্পূর্ণ লেদার এখানে।
সম্পূর্ণ লেদারের। হ্যাঁ, এই যেটা মন চায় এটা নিতে 3000 টাকা।
এটা পড়বে 2500 টাকা। যাইতে পারবো, এটা সুন্দর ডাইনিং রাখবে, এটা পড়বে যে 3000 টাকা। ঠিক আছে। আর 5 লিটারের গ্লাস কিনলে টিভি ফ্রিজ যা কিছু আছে বাসায় সব ওয়াশ করতে পারবেন। এটা পড়বে 2000।
আচ্ছা, ওকে।
গ্লাস ক্লিনার আছে 300।
গ্লাস ক্লিনার 300।
এখানে শার্পনার আছে, এইগুলো এগুলো পড়বে 300 করে।
শার্পনার, শার্পনার কত করে? 300 টাকা।
আর 300 নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই আয়নাটা পড়বে বেলজিয়াম, এটা 3000 টাকা।
ওকে। কালো বাটি এগুলো 700 টাকা।
হ্যাঁ, আলগা দেখেন না, ফাইবারের মতো কাঠ, এটা কাঠের আর কি।
ও খুবই ওজন। হুম
এগুলো বাড়ি 700 করে। আর ডিশ ওয়াশ আছে সিঙ্গাপুরি অরিজিনালটা, এটা 400 করে।
হুম
এখানে ব্রাশ আছে, এই ব্লাজারটা আমার ব্লাজারটা পরিষ্কার করার জন্য, হ্যাঁ 500 করে।
হুম হুম ময়লা টয়লা পরিষ্কার করার জন্য 500 টাকা পিস।
আর কাঠি আছে, ট্রে আছে সার্ভিসটা দেখছেন, সবকিছু দিয়ে আইটেম এগুলোর জন্য ফাইবারের, এগুলো 500 করে।
আচ্ছা, এটা কি পাথরের?
হ্যাঁ, পাথরের হান্দিসটা পড়বে 4000 টাকা।
4000 টাকা। এটা পাথর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস ক্লিনার আছে 300, সোফা ক্লিনার 400, হ্যান্ড ওয়াশ আছে 400।
300 টাকা। আচ্ছা,
তারপর দুইটা ক্লিনার আছে কাটাছিলের জন্য, এই দুইটা 500 টাকা। আর 5 লিটারের সাপনার আছে এখানে।
শার্পনার।
হ্যাঁ, 5 লিটার এটা গেলেন, 5 লিটারে গেলেন, এটা পড়বে যে আপনার ফিক্স 1000 করে।
হুম হুম শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো।
এখন শীত বেশি পড়তেছে, শীতের জন্য জাপানি শিবের কম্বল, বেড ট্যাব সব নিয়ে আসছি, জোতা মোতা সব দেখাচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্তরে দেখাইবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে শুরু করা যাক। এটা কি ভাইয়া?
এটা বিদেশি কম্বল।
কম্বল।
ওর বাপরে, এটা কি দেখছেন নি?
দেখি দেখি।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, অনেক বড়।
এটা হলো বড় না খালি, এটা তুলতে আগাতে পারবো না আমরা মা বাবা।
আচ্ছা আচ্ছা,
ও এটা অনেক বড়, তাহলে তো রাখে, দেখছেন নি?
এটা কয় কেজি হইব ভাইয়া?
এটা হবে আপনার 8 কেজি।
8 কেজি।
কম্বলটাকে দেখান ঘুরে ঘুরে, একদম 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম্বল দেখাচ্ছি ভাইয়া। 8000 টাকা।
8 কেজি 8000। আর অরিজিনাল জাপান।
8 কেজি 8000। দেখি একটু, এই দেখেন, অনেক বড়, অনেক বড়।
এ রাখেন, এই হ্যাঁ অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটা একটু কম রাখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা যখন আলোচনা আলোচনা সাক্ষাৎ, হ্যাঁ আলোচনা সাক্ষাৎ।
যেহেতু আলোচনা সাপেক্ষে থাকলো না? Navy blue colour
Navy blue, original.
Original. হ্যাঁ, এই দেখেন দর্শক, আমি নিয়েছি, ওর বাবরে অনেক ওজন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আলোচনা সাপেক্ষে থাকলো, কিন্তু ৮,০০০ টাকা দাম দিচ্ছেন।
হ্যাঁ দাম দিচ্ছি।
ওকে ফাইন, আরেকটা চলে যাই।
আর এটা
হ্যাঁ, এই একটা দেখা যাচ্ছে, এটা
এটা এটা আর ডিজাইন
এটা ভিতরে এক কালার, বাইরে আর এক কালার।
ও মানে 2 ফিটে ব্যবহার করা যাবে।
সেই সেই
সেই
বিশাল কম্বল এগুলো, এগুলো এগুলো ক্যাপ্টেনের, ক্যাপ্টেনের
এইগুলা মানে এগুলো আমাদের এগুলো।
ক্যাপ্টেনের না?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি কত বড় আগে এটা দেখেন না, আমি আমার মুখের কোনো কথা নেই, আমার কাজের।
হ্যাঁ একদম সুন্দর ভাই। এটা না না না, এটা অনেক বড়, অনেক বড়।
এটা আপনি আপনার বডি আপনি যে বড় দেখছেন 8 বাই 7, 8 বাই
হ্যাঁ, এটা হইব 8 বাই 7,
8 বাই 7।
7।
8 বাই 7 হবে। যাই হোক, দুই কালারে, একটা নেভি ব্লু, একটা হোয়াইট।
কালারটা দেখেন, কালারটা দেখেন, হোয়াইট দুই কালার।
আচ্ছা, এটা প্রাইস তো বলেন না ভাই।
এটা প্রাইস এটাও আপনার এই যে একদম ফিক্স 7000, 7000।
ফিক্সড 7,000। Okay fine.
হ্যাঁ এবার আসেন, এগুলো জাপানি শিবির, আমার প্যাসেঞ্জার শিবির, প্যাসেঞ্জার শিবির।
ভাই এগুলো কোথা থেকে আনছেন এটা তো বললেন না। হ্যাঁ, শিবের।
হ্যাঁ হ্যাঁ ক্যাপ্টেন,
আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেনটা ইউজ করে।
এটা হলো সিঙ্গেল, সিঙ্গেল
আচ্ছা, সিঙ্গেল এটা?
এটা সিঙ্গেল, সিঙ্গেল কোনো শব্দ নেই। সিঙ্গেল তুমি বললো এটা রং হয়েছে, সরি, এটা সিঙ্গেল, এটা many double, Many double মানে দুইজনের।
না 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 না, সরি, many double. আচ্ছা আচ্ছা, দুইজনের, দুইজনের।
হ্যাঁ মিনি ডাবল, হ্যাঁ বাচ্চারা।
হ্যাঁ, যারা বাচ্চারা ব্যবহার করতে পারবে। ভাই খুবই ইউনিক টাইপের।
হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স, মানে বেশি কথা বলবো না, এটা আমি কমে দিচ্ছি, এটা 4000 টাকা, 4000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? একটু কমে দিন ভাই। হ্যাঁ হ্যাঁ, 4,000 টাকা। আচ্ছা, কারণ মার্কেটে তো অনেকে পায়, তবে এইরকম বিষয়টা একটু তফাৎ আছে, মানে মালের মধ্যে তফাৎ আছে।
কত আছে?
হ্যাঁ, এইটা
তারপর আসেন, আসেন না, এটা খুললে তখন আপনি ভাববেন যে এটা আগে দেখেন না, এটা কি,
ভাই, এইটা তো আপনার আগে দেখানোর দরকার ছিল, এটা তো আরো বড়।
এটা কি, এটা এখানে আমার কাছে জায়গা হবে না ভাই।
কি রে ভাই,
এটা বড় বিশাল এটা।
এটা একটা তো একটা অনেক বড়,
এটা বেশি আরো বড়, এটা আরো বড়, এটা অনেক বড়, এটা অনেক বড়, এটা 10 10।
10 10।
এটা কি যা খুলে দেখাইতে পারবো না, দোকানের সাথে বাইরে যাবো না, এটা হবে না, এটা 10 10, এটা 10 10।
ভাই আমি আসলে আমার ক্যামেরার মধ্যে বন্দি হয় না, এত বড়। হুম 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 এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে তো, এটা পড়বে যে একদম 8000, 8000।
একদম 8,000। ভাই 8,000 না, 8,000 না, একটু কমে দেন না ভাই, একটু কমে দেন ভাই, একটু কমে দেন।
এই দেখেন না জিনিসটা দেখেন না, আরে কি এটা, কি এটা অরিজিনাল শিমুল তোলা,
তারপর ভাই একটু, আচ্ছা ভিতরে তুলা তো, ও হেডে তো আমি কি কিলা তো দাম চাওয়ার মানে কি শিমুল তুলা ভাই, মোটাও আছে, ফিটনেস অনেক মোটা।
শিমুল, এটা দাম বেশি না, এটা কি আপনি কি পাইছেন এটা? হ্যাঁ এই মেড ইন কোরিয়া, made in Korea, Korea.
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বাইরের রাষ্ট্রের বাসা। হ্যাঁ এই যে মেরিন কোরিয়া।
এই কে দেখাইতেন না, আমার কোনো বুয়া কথা আছে এখানে?
হ্যাঁ না না না, ঠিক আছে ঠিক আছে ভাই, মিশা কথা বলে নাই।
হ্যাঁ 8000 টাকা।
হ্যাঁ, তাহলে 8,000 টাকা, আলোচনার সাপেক্ষে একটু কমে রেখেন।
আবার আসেন, আবার এটা ভাই কম দিব না, এটাও কম বেচবো না, এটা ডবল ফাট, এটা ডবল ফাট, সরি, এই দেখেন এটা ডবল ফাট, ডবল ফাট।
এটা কত ভাই? একটু কমে রেখেন। ডাবল ফাট। হ্যাঁ হ্যাঁ, ডাবল ফাট, খুবই সুন্দর ভাই, ফুলের মধ্যে ভাই, আমার দিয়ে দেন না, আমি বাসায় চলে যাব, নিয়ে যাবো।
হ্যাঁ না রে ভাই, এটা ভাই, এটা 12 12 ভাই, এটা 12 12, 12 12।
12 12 12 12 না, খুবই সুন্দর। দর্শক নিতে পারেন।
হ্যাঁ পুলিশে 8 10।
যেহেতু শীত চলে যায়, এটা হচ্ছে 8-10, খুবই ইউনিক টাইপ ফুলের ভিতরে, ডাবল লেয়ার।
এদিকে দেখেন, এদিকে দেখেন, ডাবল লেয়ার, ডাবল পার্ট যাকে বলা হয়, ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল ফাট। এটা প্রাইস কত?
এটা যান, এটা যেহেতু কম্বল বড় ডবল পার্ট, এটা 8000 টাকা অরিজিনাল তো।
এটাও 8,000 টাকা। ওকে ঠিক আছে
হ্যাঁ আবার আসেন, হ্যাঁ আবার আসেন।
এই এটা দেখেন
ভাই। এগুলা কি সব কুরিয়ার?
তো কি আপনি কি মনে করেন আমারে?
না না, আমার তো মানে ধরেন কি, হ্যাঁ জাপানি।
এটা জাপান, এটা কোরিয়ান, এটা জাপান, হ্যাঁ এটা জাপানি, এটা জাপান।
আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ শিবের থেকে আপনি ক্রয় করছেন না?
কম্বল আরো সেল করছি, আপনার চ্যানেলও গেছে, শাহজাদও গেছে, ইউটিউব এমরুতে গেছে।
হ্যাঁ
এখন কথা হলো যে এই দেখেন, এই জিনিসটা আপনাকে দেখেন।
না ভাই, খুব সুন্দর বলতে হবে।
আচ্ছা তাহলে আবার এটা এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন,
এবার একটা তো দেখেন
ও মানে একের মধ্যে দুই।
একের মধ্যে দুই।
যেখানে ইচ্ছে
হ্যাঁ, মানে উনি চাই
এটা আমি একদম ফিক্স আটের নিচে দেবো না, আটের নিচে দেবো না।
দিনের রাত করে লাইব। আচ্ছা আচ্ছা, এইটাও 8000।
এটা এটা জিনিস, এটা 8000।
ভাই পুরা গোডাউন মানে লাইছেন আপনি কম্বল নিয়ে।
এই জাপান, জাপান, এই জাপান, এই দেখছেন এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশি বিদেশি জাপান লেখা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে এইটা কি ভাইয়া? এও কম্বল।
কম্বল ডাবল পাট।
এই ভাই একটা থেকে একটা সেই।
এটা বড় কত জানেননি?
এটা না, এটা লম্বা কতটুকু ভাই?
তাহলে আমি আপনারা কি বলবো আমি এখন? তাহলে এটা আমি আপনারা বললে আপনি বিশ্বাস করবেন।
এটা সব বড় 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 বড়।
দেখেন
দুইটা তুই কালার, এই আবার এই কালার দেখ,
না ভাই আসলে
এবার এই কালার দেখেন,
মন জোড়ানো দুটোটি।
ও fine, cream colour white colour একসাথে, মানে একের ভিতরে দুই।
white colour একসাথে। এটা বলবো যে একদম ফিক্স 5।
Fist first. Okay fine.
এগুলো সব আছে।
এটা কি চাদর নাকি কম্বল?
এটা কম্বল, হ্যাঁ, গরমকালে ইউজ করা
মানে গরমকালে ইউজ করা দেব।
এটা গরম করে, এটা
যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মালসি খাতা, মালসি খাতা হিসাবে মানে পাতলা।
এটা এটাতে আরেকটা কি ডিজাইন আছে, চেইন আছে, চেইন দিয়ে আপনি কম্বল ঢুকে পারবেন আরেকটা।
হ্যাঁ ও আচ্ছা, ভিতরে আপনি কিছু ঢুকে দেন, কিন্তু এটা কভার
কভার কভার
হ্যাঁ, কভার। হ্যাঁ, এটা চাই, এটা চাই, এটা চাই, এটা বেল।
হিসাবে ব্যবহার করা দেব। এটা কয় হাজার টাকা? 4000 টাকা। আচ্ছা,
তারপরে আসেন আরেকটা দেখেন,
একটা এই একটা ভাই, এটা তো খুব সুন্দর ডিজাইন। আরে একটা তো না একটা সেই ভাই, মুখের ভাষা কিছু বলা নেই।
ক্যামেরা চলতেছে, দেখতেছে।
হ্যাঁ চলতেছে মানে।
এবার দেখেন এটা, এবার দেখেন এটা।
হ্যাঁ এই দেখেন ভাই সেরকম।
এই কম্বলটা আমি একদম যে নিবেন আমি এটা আটের নিচে দেবো না, না এটা ভেলভেট।
আটের নিচে দিবেন না, ভেলভেট না?
হ্যাঁ দেখেন, আপনি ধরে দেখেন,
হ্যাঁ ভাই আসলে খুবই ইউনিক টাইপের।
আপনি ধরে দেখেন না ভেলভেট কিনা।
দেখছি দেখছি দেখছি, আমি দেখছি। এই দেখেন দর্শক, আসলে খুব নরম। এটা 8000 টাকা।
আর বড়টা দেখেন না, আপনি বড়টা দেখবেন না,
এটা মনে হয় আমার সম্ভবত 8 বাই 8।
8 বাই 8,
এটা মানে 5 দিক সমান।
বড় বড়, এটা
এটা বড় বড়।
হুম হুম,
তারপরে আসেন এই যে এবার আসেন এই ব্যাট, ব্যাট, এগুলো ব্যাট, এই একটা ব্যাট, এই দেখেন,
ব্যাট, এগুলো ব্যাট না? মানে বিছানার জন্য।
বিছানি, বিছানি, বিছানি।
আচ্ছা হ্যাঁ, এটা কেমন প্রাইস আসতে পারে শাহাবুদ্দিন ভাই?
হ্যাঁ, এটা পড়বে একদম ফিক্স, এটা একদম ফিক্স 3000 টাকা।
3000 টাকা সেরকম।
হ্যাঁ, ব্যাট, ব্যাটটা সেরকম।
আচ্ছা
আর আরেকটা ব্যাট আছে দাঁড়ো, খুবই সুন্দর, অরিজিনাল, দুইটা দুই কালার, না দুইটা দুই কালার।
খুবই সুন্দর। ও এটার আবার এখানে ময়লা লাগলেও দেখা যাবে না, দুইটা দুই কালার।
এইটা ব্যাট, এটা ব্যাট, বক্স কাটার ব্যাট, এই আংটা লাগাই দিবেন, চারটা আংটা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আংটা আছে যেহেতু না, মানে দৌড়াদৌড়ি করে যেহেতু না করে।
দুই কালার দুই সেট।
হুম হুম, ফিস্ট 5000।
এটা একদম ফিক্স, হ্যাঁ, 5000।
Okay fine.
তারপরে এই দুইটা ব্যাট আছে, এদিকে খুললাম না আমি, দেখা দেখে তারপর এই দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম দুইটা ব্যাট আছে, এগুলো 6 7, 6 7, 6 বাই 7, এগুলো এক একটা, হ্যাঁ, ইয়া করে 2000 করে।
6 বাই 7 প্রাইস কত? 2000 করে। ও হ্যাঁ,
খুললাম না, এটা পড়বে একদম ফিক্স 5000 টাকা।
5000 টাকা,
আর একটা কম্বল আছে, এটা পড়বে 3000 টাকা। এটা বাচ্চার, হ্যাঁ, original, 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 original Japan, হ্যাঁ জাপান।
3000 টাকা বাচ্চাদের। এখন তো ভাই হ্যাঁ, যার original Japan, খুব নরম না, 1500 টাকা লেদারের,
দেখেন, এটা পড়বে যে 1500। আর এটা অরিজিনাল লেদার, এটা পড়বে যে 1200।
1200 টাকা। Okay fine. তারপর একটা ব্ল্যাক কালারের ভিতরে
আর আছে একদম
এটা 5 6 6 7 বছরের বাচ্চা।
সেই গর্জিয়াস,
6-7 বছরের বাচ্চা, এটা পড়বে যে একদম ফিক্স 1500।
হ্যাঁ
এটা ইউরোপের, ইউরোপের।
1500 টাকা। যেখানে বেশি শীত পড়ে এখানে ইউজ করে এটা।
না মাইকেল, এগুলো কোনো বিয়ে শাদী পার্টিতে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। ও ভাই গোলাপি কালার, লালে লাল, সব সাদা
খুলবো না, এটা কম্বল না,
এগুলো বাংলাদেশে কেউ একটা একটা পাবে।
লাল হয়ে গেছে
একটা ভাবে দেখাইতে পারবো মানে সেই এটা পড়বে 5000 কম্বল ভাই,
এগুলো। হ্যাঁ ভাই সেই 5000 টাকা। হ্যাঁ আরেকটা দেখা যায়, এটা হচ্ছে যে আপনার হালকা গোলাপি, হ্যাঁ, মিষ্টি কালারের ভিতরে।
গোলাপি।
ভাই এগুলা তো সেই লেভেলে দেখা যাচ্ছে।
হুম,
ও বাপ রে বাপ, পিস 4000।
এটা পড়বে একদম ফিক্স 4000। 4000।
আচ্ছা ঠিক আছে, দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই স্টক করলাম সীমিতের জন্য।
হ্যাঁ, এবার জুতা দাস। হ্যাঁ আছে, এই যে মাফলার আছে এখানে, মাফলার 1
এখানে কিছু শীতের আরেকটু কিছু ইয়ে আছে, এটা দেখেন না ভাইয়া।
এগুলো দেখ,
2 3 4, না খুলবো না আমি,
না ভাইয়া একটু খুলে দেখান একটা।
খুলবে না, থাক এমনি দেখ।
খোলা যাবে না।
হ্যাঁ 500 টাকা করে পিস।
500 করে। হ্যাঁ 500।
আর একটা
এখানে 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 লেডিস মাফলার আছে, এগুলো 500 করে।
500 টাকা করে
বাচ্চার কম্বল আছে,
হ্যাঁ, আর একটা বাচ্চা কম্বল আছে, এটা 1000।
বাচ্চাদের কম্বল 1000 টাকা।
হ্যাঁ 2500 একদম অরিজিনাল 2500 টাকা।
এটা কত? 2500 টাকা। আচ্ছা তারপরে একটা
তারপরে এটা পড়বে যে একদম, হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা।
এগুলো খুব লেদারের না?
হ্যাঁ এগুলো লেদার, এটা পড়বে 2500 টাকা সম্পূর্ণ লেদার এখানে।
সম্পূর্ণ লেদারের। হ্যাঁ এইগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এটা বলে দেন না দর্শকদের।
এটা পড়বে 2500 টাকা। এগুলো জাপানি শিপ, সব জাপানি শিপ, জাপানি শিপ এগুলো, প্যাসেঞ্জার শিপ,
শিবের থেকে সংগ্রহ করা,
এদিকে আছে, এদিকে আছে,
প্যাসেঞ্জার শিপ।
নাবিকদের ব্যবহারকৃত।
হ্যাঁ
এদিকে আছে, আরেকজন আছে এদিকে।
ওকে ফাইন।
এটা পড়বে 5000।
না না এটা হাতালো না ভাইয়া, এটা 5000 টাকা।
এটা 5000, 5000 টাকা। এটা 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা এটা 4000 টাকা। ওকে এটা 2500 টাকা, এটাও 2500।
হ্যাঁ এটাও 2500। হ্যাঁ, আর স্যান্ডেল আছে সৌদি আরব, হ্যাঁ সৌদি, হ্যাঁ 2500।
ওকে সৌদি, মেড ইন সৌদি, আচ্ছা 2500 টাকা।
আর এটা আছে আমেরিকান,
আমেরিকান এটা।
আমেরিকান।
হ্যাঁ এটা পড়বে 2500।
ওকে
তারপরে এটা পড়বে যে 2500।
2500 টাকা।
হ্যাঁ এটা ইটালি।
আর এগুলো ইটালিয়ান।
এটা হচ্ছে যে বাটা, বাটার মধ্যে বাইরেরটা কিন্তু, বাইরেরটা এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
আর এটা পড়বে যে ইন্ডিয়ান শুটা, এটা 43 সাইজ, খুবই সুন্দর শুটা, এটা পড়বে 1000 শুটা।
হ্যাঁ হ্যাঁ ওকে। তারপর এগুলো কত?
এগুলো পড়বে যে 2000, 2000 টাকা।
2000 টাকা।
একটা জিনিস আসছে 257 রাখার জন্য ডাইনিং টেবিলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কিংবা হাতে করে নিয়ে ক্যারি করে বাজারে যাইতে পারবো, যেটা মন চায় এটা নিতে পারবো।
আচ্ছা পারবে, এটা সুন্দর ডাইনিং টেবিল রাখবে, এটা পড়বে যে 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা। ওকে
তারপরে এই যে দেখেন 5 লিটারে আপনার ডিশ ওয়াশ, হ্যাঁ এটা পড়বে 2000।
ডিশ ওয়াশ। ওকে
আর 5 লিটারে গ্লাস কিনলে টিভি ফ্রিজ যা কিছু আছে বাসায় সব ওয়াশ করতে পারবেন, এটা পড়বে 2000।
আচ্ছা ওকে। তারপর আরো ক্লিনার আছে, এগুলো কি?
আর এই যে এইদিকে এটা হচ্ছে যে কাপড়টা ধোয়ার প্রাইস বুঝতে পারবেন, 5টা কাজ করবে 2000 করে।
আচ্ছা ওকে
তারপরে এদিকে গ্লাস ক্লিনার আছে 300, 300।
গ্লাস ক্লিনার 300।
ওভেন ক্লিনার আছে 300।
হ্যাঁ 300।
হ্যাঁ হ্যান্ড ওয়াশ আছে, এই যে হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশ, হ্যাঁ 400 করে।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ 400 টাকা করে পিস লালগুলো।
হ্যাঁ একটা ফ্রান্সের স্যান আছে, এটা পড়বে 1000।
ফ্রান্সের কত টাকা?
হ্যাঁ স্যান 1000, 1000।
ওকে
আর একটা ফ্রেশ ওয়াশ আছে জেন্টসের, এটা পড়বে 1000।
ছেলেদের।
ছেলেদের ওই যে এখানে শার্পনার আছে, এইগুলো এগুলো পড়বে 300 করে।
ওকে শার্পনার, শার্পনার কত করে? 300 টাকা।
আর মোবাইল সেট আছে জাপানি সেগুন কাঠের, এটা পড়বে 2000 করে।
ওকে
দুইটা পিতলের আছে, এই দুইটা 2000।
আচ্ছা সিগারেটের ইয়া রাখার জন্য।
হ্যাঁ আর একটা মশলা মিক্স করার জন্য একটা ইয়ে আছে, মেশিন আছে, এটা পড়বে 1000।
ওকে আচ্ছা তারপরে এগুলো কি ভাইয়া?
আবার আসে, হ্যাঁ আবার দেখেন সোফা ফার্নিচার ক্লিনার করার জন্য রেক্সিন লেদার চামড়া যা কিছু আছে 400 করে, জাপানি অরিজিনাল এখানে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
তারপরে এখানে চুল দ্বারা কাটির জন্য হ্যাঁ মেশিন আছে, সেই মেশিন জাপানি, এই যে জাপান, হ্যাঁ এক একটা 2000 করে।
হুম হুম শেভিং মেশিন। আচ্ছা ওকে রানিং আছে।
এই নোকিয়া চার্জার, হ্যাঁ তারপরে এগুলো হচ্ছে টিভি, মোবাইল টোবাইল, এই যে আপনার মোবাইল পরিষ্কার করার জন্য 400 করে।
বাবা আচ্ছা আচ্ছা তারপরে ভাইয়া এগুলো কি? ওকে।
আর এখানে 4টা ফ্লেভার আছে, এই 4টার মধ্যে আপনি যে যেটা নেন, হ্যাঁ 700 করে, হ্যাঁ পিস, যে যেটা নেন।
হুম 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 700 টাকা করে পিস। ওকে।
আপনি একটু দেখেন, দেন স্ক্রিনশট নিতে পারেন।
তারপর একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
এই আয়নাটা পড়বে বেলজিয়াম, এটা 3000 টাকা।
ওকে।
একটা সেগুন কাঠের এক্সট্রা আছে ডাইনিং টেবিল রাখার জন্য, পুরো টুরু দিয়ে সাজানোর জন্য, এটা 3000 টাকা।
হুম হুম আচ্ছা। হুম ওকে। তা 1000 টাকা।
একটা এক্সট্রা আছে, এটা ফ্রান্সের 1000।
হুম
আপনার এখানে চক স্টিক আছে 100 করে।
হ্যাঁ, 100 টাকা
আর এখানে 10টা গ্লাস আছে 2000 টাকা খাওয়ার জন্য।
প্যাক খাওয়ার জন্য। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে ক্রিস্টাল গ্লাস আছে অরিজিনালটা, এই যে দেখেন একদম অরিজিনালটা, এটা জাপানি, এগুলো পড়বে 400 করে।
হুম আচ্ছা। হুম হুম 700 টাকা।
এটা হলো বাটি।
ওকে।
তারপর আসেন এদিকে 3টা গ্লাস আছে, 3টা পড়বে 1200 করে।
আচ্ছা,
আর একটা কেটলি আছে, এটা 1500। এই দেখেন এদিকে 3টা বাটি আছে, 3টা প্লেট আছে, 3 ধরনের।
1500 টাকা। হ্যাঁ, আচ্ছা, একটু কমে দিয়ে ভাইয়া।
হ্যাঁ, এই যে 1500, এটা 1500, এটা কিন্তু দিয়ে দিচ্ছি 2500 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তারপর কলম রাখার জন্য।
কলম রাখার জন্য একটা স্ট্যান্সের সেগুন কাঠের, এটা পড়বে 1500।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা পড়বে যে 500।
ওকে।
তারপরে একটা বাটি আছে নুডলস নাস্তা পানি দেওয়ার জন্য ডাইনিং টেবিলে, ডিজাইন আনকমন, এটা 2000 টাকা।
হুম আচ্ছা, ওকে, ফাইন।
ওগুলো একটু সেটিং করে দিই।
আচ্ছা,
তারপরে ঢাকনালা বাটি আছে, এটা 2500 টাকা।
হুম
তারপরে ওদিকে আরেকটা আয়না আছে, এটা 2000 টাকা আয়নাটা।
আয়নাটা। ওকে,
এই দেখেন এবার 6টা জাপানি ওয়ান গ্লাস কোক পেপসি খাওয়ার জন্য, এটা খুবই আনকমন, এক নম্বরটা এটা, এটা পড়বে 3000।
কোক খাওয়ার ইয়া। হ্যাঁ, হুম আচ্ছা,
আর 5টা গ্লাস আছে জাপানি, এই 5টা পড়বে 2000।
5টা গ্লাস। হুম আচ্ছা,
আর এই 6টা পড়বে এটা 2500, এটা আর ডিজাইনের।
এক ডিজাইনের।
হ্যাঁ, এই পাথরের কালো বাটি আছে 700 করে।
হুম এগুলো কালো বাড়ি, এগুলো 700 টাকা।
হ্যাঁ, আলগা দেখেন না পাথরের, এটা 700 করে।
ও, খুবই ওজন আছে। আচ্ছা,
তাদের ঢাকনালা বাটি আছে জাপানি, এটা পড়বে 700।
হুম 700 টাকা।
হ্যাঁ, ঢাকনালা।
ও,
আর এগুলো পড়বে যে 1500 করে। এই পিস, এই শোপিসের কি, এটা বাসায় কোনো কিছু রাখতে পারবেন।
1500 টাকা পিস। আচ্ছা, তা হুম তারপরে আরেকটা ইয়া দেখেন, ছোট ছোট কাপ।
আর এই কফি মগ আছে, হ্যাঁ, কাপ আছে, আর একটা মগ পাবে 1000।
হুম
দুইটা মগ, কাপ একটা মগ 1000।
1000 টাকা।
আর এই টিপটটা পড়বে 2500, 2500, 2500 ফ্রান্স।
আচ্ছা, টিভিটা 2500 টাকা। হুম
তারপরে এখানে পড়বে আপনার, এখানে পড়বে ডাকনালা বাটিগুলো, হ্যাঁ 600 করে পিস।
হুম 600 টাকা পিস। আচ্ছা,
তারপরে এখানে দুই ধরনের ফিনিশ আছে জাপানি, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, 300 করে, 300 করে।
হুম ওকে, এগুলো কত করিয়া? 300 করিয়া।
আর ফাইবারের মতো কাঠ, এটা কাঠের আর কি, এগুলো বাড়ি 700 করে পিস।
হুম 700 টাকা পিস। আচ্ছা,
তারপরে এদিকে সুপারি আছে 200 করে। ওই যে ক্রিস্টাল পিরিচ দেখছেন, এই যে পিরিচ, ওইটা বাড়ি, এটা পিরিচ, এটা 300 করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর ডিশ ওয়াশ আছে সিঙ্গাপুরি অরিজিনালটা, এটা 400 করে।
হুম 400 টাকা। ওকে, কোরআনে 300।
কোরআনে আছে 300, বাটার নাইফ 100, স্যুপ চামিচ 150 করে, ফাইবার হ্যাঙ্গার আছে 200 করে।
হুম আচ্ছা, ওকে।
আর দুইটা ডিস্ক আছে ডাইনিং টেবিলে বোতল টোতল দেওয়ার জন্য 1000 করে।
হুম ওকে।
আর 4টা করে আছে এদিকে 600 টাকা।
হুম তাহলে ক্লিপগুলো।
ক্লিপগুলো 20 টাকা করে।
ওকে,
আর ছুরি আছে 100 করে।
ছুরি এগুলো 100 টাকা পিস।
হ্যাঁ, এবার এদিকে ভিডিওটা একটু ভালো মতো ধরেন।
হ্যাঁ, দেন ধরেন, বলেন।
এই চামিচ জাপানি বড়গুলো গ্রিল নেওয়ার জন্য 300 করে।
হুম হুম
আর এই জাপানি ছোট চামিচগুলো শ্যামাই পিন্ডে টিন্ডে মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য 15টা পড়বে, 12টা পড়বে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ব্রাজিলের ছুরি আছে 200 করে।
হুম
লন্ডনের কেসি আছে, এগুলো দেওয়া যাবে 600 করে।
আচ্ছা,
আর এদিকে একটা পাতিল আছে, আপনি রান্না করে দিতে পারবেন, পোলাও টোলাও সব পাকাইতে পারবেন, গ্যাসও দিতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, এগুলো কি সিরামিকের অরিজিনাল?
লাল কেজি ধরুন 3000 করে, সিরামিক্সের অরিজিনাল। আর এখানে মিটার আছে, তাপমাত্রা মিটার 500 করে।
হ্যাঁ, Temperature meter.
হ্যাঁ, আর এখানে ব্রাশ আছে, এই ব্লাজারটা আমার ব্লাজারটা পরিষ্কার করার জন্য, হ্যাঁ 500 করে।
হুম হুম হুম, ময়লা টয়লা পরিষ্কার করার জন্য 500 টাকা পিস।
আর কাঠি আছে 300।
ওকে, এটা কি ভাইয়া?
এটা ইঞ্জিনিয়ার, এটা যদি কেউ নেয় এটা 1000 টাকা।
এন্টিনার।
হ্যাঁ, তারপরে একটা চুল আছে এদিকে, হ্যাঁ চুল মাথা চুল,
ওকে, তারপরে এগুলো হুম হুম, চুল, এটা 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 কি ফরন আজকে আপনি পরবেন?
এই পরা কাজ দেখছেন, এই মাথা দিয়ে চুল কাটবে কি এটা দেখো না, এই দেখো, এই দেখো, এই
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দেখি, একটু একটু মাথা দেখাও, দেখাও তো ভাইয়া। ওকে ফাইন। এই ভাই আপনার তখন চিনা যায় না। ওকে ফাইন, ঠিক আছে। কয় টাকা দাম?
এটা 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 5000।
5000 টাকার দাম।
এটা অরিজিনালটা, এটা ক্যাপ্টেনের, এটা আর্টিফিশিয়াল না,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে যার মাথায় টাক সে ব্যবহার করতে পারবো আর।
সে ব্যবহার করতে হবে।
হুম
তারপরে এই ঢাকনালা একটা বাটি আছে আর ডিজাইনের, এটা 2500 করে।
হুম, 2500 টাকা।
আর জাপানি পিলার আছে, দেখছেন, আলু গাজর ছোলার জন্য 300 করে।
হুম হুম হুম, 300 টাকা।
আর এই টেটা আছে সার্ভিসটা 300 করে।
ওকে।
তারপরে আপনার এইখানে আমি একটু দেখাই, একটা কেসি, বড় কেসি, একটা ছোট কেসি, তাদের একটা পট কাটার মেশিন, আর একটা কুক পেপসি খোলার জন্য, সব মিলে এখানে যা আছে প্যাকেজ 1000 টাকা।
হুম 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 হুম, ওকে ওকে, আচ্ছা, হুম, সিজার।
সব জাপানি জিনিস। কেসিগুলো ডাক্তারি কেসিগুলো বাসায় ওরা কাজে লাগে, হ্যাঁ একটা 1000 করে।
ওকে, 1000 টাকা করে।
আর ক্লিপ আছে তিনটা 1000 টাকা, ব্রাশ আছে 200 করে।
হুম হুম
আর ডাস্টবিন আছে, কর্নার ডাস্টবিন 1000 করে।
হুম, 1000 টাকা করে পিস।
আর একটা ট্রে আছে সার্ভিসটা, দেখছেন, সবকিছু দিয়ে আইটেম এগুলোর জন্য ফাইবার, এগুলো 500 করে।
হুম, আচ্ছা,
একটা লাইট আছে, এটা পড়বে আপনার 4000 টাকা।
হুম, এক্সিট লাইট। আচ্ছা,
আবার আর দুটা ডিস্ক আছে, এই দেখেন জাপানি ডিস্ক, এগুলো ডাইনিং টেবিলে মেহমান টেহমান দেওয়ার জন্য, এগুলো পড়বে 2000 করে।
হুম, ওকে,
আর এই দেখেন শাপলা ডিস্ক, হ্যাঁ শাপলা ডিস্ক অরিজিনাল জাপানি, এগুলো পড়বে যে একদম ফিক্স 2000 করে।
শাপলা ডিস্ক। হুম, প্রাইস কত? এটা কি পাথরের?
হ্যাঁ পাথরের হান্দিসটা পড়বে 4000 টাকা।
4000 টাকা। এটা পাথরের,
হ্যাঁ হ্যাঁ চাকু, হ্যাঁ তাদের কাঠেরটা পড়বে 1000 টাকা।
কাঠের। এটা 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 জাপানি না?
হ্যাঁ এটা জাপানি। হ্যাঁ তাদের একটা বক্স আছে এসএস এর, বিভিন্ন কিছু রাখার জন্য বাসা বাড়িতে, এটা পড়বে 2000, 2000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওই ঢাকনালা বাটি আছে, বড়টা পড়বে 3000, ওইটা পড়বে 2500, 2500।
আচ্ছা, তারপর?
দাদা এবার আসেন, এবার দেখেন জাপানি কাপড়, এটা একটা সাইজ, হ্যাঁ এটা পড়বে 3000।
হুম, 3000 টাকা।
হ্যাঁ 3000।
হুম,
তারপরে এদিকে আসেন, এই এর চেয়ে বড় আপনার হাতে নেবেন, এই দেখেন, কোনো বিয়ে শাদী মেজানটা যেন লাগবে, হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স 4000, 4000, 4000।
বলেন। হুম, হ্যাঁ, অনেক ওজন। হুম, অনেক বড়। কত? আচ্ছা,
তাহলে এদিকে আসেন, এদিকে দুই ধরনের আছে, ছোটটা পড়বে 2000, ওইটা পড়বে 3000।
হুম, আচ্ছা,
আর এই এক্সট্রাগুলো 500 করে।
500 টাকা করে।
হ্যাঁ এদিকে আবার এদিকে আসেন, এদিকে ডিশ ক্লিনার আছে 400, হ্যাঁ গ্লাস ক্লিনার আছে 300, সোফা ক্লিনার 400, হ্যান্ড ওয়াশ আছে 400।
হ্যাঁ, একটু ক্লিনারগুলো 400 টাকা পিস, 300 টাকা। আচ্ছা,
তারপর দুইটা ক্লিনার আছে কাটাছিলের জন্য, এই দুইটা 500 টাকা।
হুম হুম, ওকে,
সুগন্ধি ডাইস ক্লিনার আছে, হ্যাঁ 500 টাকা। তারপরে আপনার এদিকে আসেন, আপনারা দেখাই, এদিকে ভীম আছে, ভীম লিকুইড হাড়ি পাতা দেওয়ার জন্য, হ্যাঁ 200 করে।
বিম। হুম, ওকে, আচ্ছা,
এবার আসেন, এবার আসেন ডিটারজেন্ট লিকুইড, এটা দিয়ে কাপড় ধুবেন।
হুম, আচ্ছা
এটা বালতিতে পানি নিয়ে একটু দিয়ে গুলে আপনার কাপড় ভিজিয়ে দেবেন, সার্ফ এক্সেলের মতো।
আচ্ছা,
অরিজিনাল জাপান এখানে লেখা আছে 27 সাল ডেটে।
হুম
আর এই যে জাপানি গ্লাস সিলিন্ডার আছে, হ্যাঁ ইংল্যান্ডে, সরি 300 করে।
হুম, আচ্ছা, ওকে,
আর 5 লিটারের সাপনার আছে এখানে, হ্যাঁ 5 লিটার এটা গেলেন, 5 লিটারের গেলেন, এটা পড়বো যে আপনার ফিক্স 1000 করে।
শার্পনার, হুম হুম, ওকে,
আমি একটু দেখা দিই মনোক্রমটা, 1000 কাপড় ধোয়ার জন্য।
হুম হুম, কাপড় ধোয়ার জন্য, কাপড়ের সুগন্ধি আসে, বাতের মার,
বাতের মার আছে, বাতের মার আছে, বাতের মার করবে আপনার ইস্ত্রি করার আগে আপনার কাপড় মেরে দিয়ে 10 মিনিট পর ইস্ত্রি করবেন, সুগন্ধি বেরোবে, কাপড় মার করবে 200 করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, স্ট্রং হয়ে যাবে কাপড়।
এটা দিছি।
হুম, কাপড় স্ট্রং হয়ে যাবে।
তারপরে হ্যাঁ স্যুপ না শুধু আমি আপনার দেখাই দিই, এখান থেকে নিয়ে এই গ্লাস থেকে নিয়ে এ পর্যন্ত এই বাটিটা ছাড়া এখানে ফিন্নি বাটি, স্যুপ বাটি, সাবাই বাটি, পায়েস বাটি আছে, সব আছে।
আচ্ছা, সুপবাটি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
যে যাই নিবেন এখানে যা বাটি আছে এভারেজে এগুলো সহ এই বোতল দুইটা ছাড়া আর এটা ছাড়া বাকিগুলো সব 100 করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
এটা 2500, আর বোতল দুইটা 1000।
তারপর এখানে হুম,
আবার এদিকে একটু দেখাই আপনাকে, এটা হচ্ছে এসি ক্লিনার।
AC cleaner, হুম,
হ্যাঁ আপনার এসিতে মূল্য জমছে, আপনার বাসাতে মিস্ত্রি লাগবে না, আপনি নিজে খুলে এসির বডি এবং ভিতরে ওয়াশ করতে পারবেন, একদম সেরকম আমেরিকান জিনিস।
আচ্ছা, হুম, আচ্ছা, এর প্রাইস কত?
এটা প্রাইস আসবে 600। আর এই 5টা গ্লাস আছে, যদি কেউ নেয় 2000 টাকা।
আচ্ছা, তারপরে হুম, ওকে,
আর জাপানি স্টেনলেস স্টিল টিস্যু আছে 300 করে।
হুম হুম
তারপরে এদিকে আপনার এই যে একটা, আর এখানে সহ,
দেখাতে দিতে
হুম,
এটা যদি কেউ নেই এখানে, হ্যাঁ এগুলো সব 500 টাকা।
500 টাকা পিস, সব 500 টাকা।
না সবগুলো 500, হ্যাঁ ফাইবার।
ওকে,
আর পরের যেটা যদি কেউ নেই মুগ ডাল করলে এটা 200 টাকা।
এগুলো কি ডাল?
হ্যাঁ ডাউন।
হুম, এই একটা ডাস্টবিন দেখা যায়,
হ্যাঁ এই ডাস্টবিনটা একদম ফিক্স 3000।
ফাইভ ডেক্স
হ্যাঁ ফাইভ, এটা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে পারবেন ফাইবার।
ইউজ করেন এখনো।
হ্যাঁ ক্যাপ্টেনদের টুপি আছে,
ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাস্কেট আছে,
ক্যাপ্টেনদের টুপি আছে, হ্যাঁ ক্যাপ্টেনের টুপি 1000 করে।
কত করে?
আর বাস্কেট আছে, এই যে বাস্কেট,
ওকে,
তিনটা বাস্কেট আছে।
তিনটা বাস্কেট আছে রাখেন।
হ্যাঁ, বাস্কেট গুলো,
হ্যাঁ বাজার করার জন্য কোনো কিছু কোনো দিকে নেওয়ার জন্য, হ্যাঁ 1000 করে, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা পিস,
আর একটু বড় গামলা আছে আর একটা, এটা পড়বে 3000।
হ্যাঁ, 3000 টাকা পিস,
হ্যাঁ ওইদিকে দুইটা বক্স আছে 2000 টাকা।
2000 টুলস বক্স,
হ্যাঁ ওইদিকে আপনার দুধের বক্স আছে ফ্রিজে রাখার জন্য, ক্যারি করার জন্য 200 করে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা পিস।